যারা নতুন facebook নিয়ে কাজ করতেছেন তাদের একটা সমস্যা হচ্ছে যে ফেসবুকে আপনি ফলোয়ার কেমনে বাড়াবো। অনেকে চিন্তা ভাবনা করতেছেন এদিক সেদিক অনেক কিছু কিনে ফেলাই বা এই বন্ধুরে বা বন্ধু একটা পেজ খুলছি আমাকে ফলো দাও, এই করো সে করো। আসলে এগুলো কিচ্ছু লাগবে না। যদি আপনি সঠিক নিয়মে, যদি আপনি সঠিক গাইডলাইন মেনে যদি আপনি কাজ করতে পারেন, ফেসবুকে ফলোয়ার আপনার জন্য কোনো সমস্যাই না। এর মধ্যে কিছু কিছু মাধ্যম আছে, আপনি facebook নিজে বলতেছে যে আপনি এখান থেকে ফলোয়ার বানান, ওইখান থেকে ফলোয়ার বানান, কিন্তু আমরা তা বুঝতে পারতেছি না, জানি না। তো প্রথমত আমি বলবো, আপনি যদি সুন্দর কন্টেন্ট তৈরি করেন, আপনার ভিডিও যদি মানসম্পন্ন হয়, যদি একজনের ভালো লাগে, এমনিতেই কিন্তু আপনার সে ফলোয়ার হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার 1000 ফলোয়ার যদি আপনার থাকে, এর মধ্যে যদি আপনার 800 ফলোয়ার যদি আপনার অ্যাক্টিভ থাকে, ফেসবুকে আপনি একটা ভিডিও আপলোড করার পরে এই 800 লোকের কাছে যাইবো, এর মধ্যে 600 লোক দেখবো ভিডিওটা, আর 200 লোক মনে করেন স্ক্রল করে চলে যাবো। এই 600 লোকের ভিডিওটা দেখার পর কিন্তু facebook কিন্তু আরও 600 লোকের কাছে কিন্তু পৌঁছাইবো। আর এই 600 লোক কি আনফলোয়ার, মানে আপনার ফলো না, আপনার বন্ধু না, এই 600 লোকের কাছে যাইবো। এই 600 লোকের থেকে যদি 400-500 লোক মানে লোক যদি এই ভিডিও ফুল দেখে, তাহলে কিন্তু ভিডিওটা আপনার আরও বেশি মানুষের কাছে কিন্তু ভিডিওটা পৌঁছাইবো। এভাবে কিন্তু আপনি ভিডিওটা ফরওয়ার্ড দেবো। আর যখন আপনার ভিডিও ফরওয়ার্ড থাকবো তখন আপনার মানে ফলোয়ার, এঙ্গেজমেন্ট, রিচ, ভিউ কোনো কিছুর আর কমতি হবে না। তার মানে মূল হচ্ছে আপনি যদি ভিডিও সুন্দর হয় তাহলে কিন্তু আপনার কোনো সমস্যাই না। ভিডিও সুন্দর করতে হবে। পাশাপাশি আরেকটা মাধ্যম আছে, যে মাধ্যমের দ্বারা আপনি কিন্তু প্রতিদিন 100 বন্ধুকে আপনি কিন্তু দাওয়াত দিতে পারেন বা ইনভাইট করতে পারেন। কিভাবে করবেন আমি দেখিয়ে দিব। যারা আমার facebook page থেকে দেখছেন facebook পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু বেল আইকনটা চেপে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সুন্দর কমেন্ট করে তা জানিয়ে দিবেন। চলুন একদম হাতে কলমে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি প্রতি ক্লিকে 100 বন্ধুকে ইনভাইট করবেন।
দেখতে পাচ্ছেন অফিসিয়াল অ্যাপস, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ড যেতে হলে আপনারা কই যেতে হবে, এখানে চাপ দেন, তারপরে চলে যাবেন ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে একটু স্ক্রল করে নিচে যাবে আসবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন, স্ক্রল করে এখন দেখতে পারবেন এখানে দেখতে পারবেন টুলস, টুলসে একটা ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন এঙ্গেজমেন্ট, ঠিক তার নিচেই দেখতে পারবেন ইনভাইট পিপল টু কন্ট্যাক্ট, বাস এখানে একটা ক্লিক করে দেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনি এই যে এখানে দেখতে পারবেন ইনভাইটের একটা অপশন থাকবে। আমি এটা সকাল বিকাল তিন বেলা এটা চেক দিই। চেক দেওয়ার পরে কিন্তু আমি আসলে দেখি যে না, এখানে আমার এটা ইনভাইট করার একটা অপশন চলে আসে, এরকম সবুজ হয়ে থাকে, তখনই আমি কিন্তু এটা ক্লিক করে দিই। তো আপনি কিন্তু প্রতি কতক্ষণ মানে যে সময় আপনি অনলাইনে ঢুকবেন তখনই চেক করে দেখবেন যে এখানে আপনার ইনভাইট করার অপশনটা আসছে কিনা। যদি আসে সাথে সাথেই ইনভাইট করে দিবেন, কারণ প্রতি ইনভাইটে কিন্তু 100 জন মানুষের কাছে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু পৌঁছাবে, প্রতি ক্লিকে 100 জন। দেখছেন এই যে 31শে অক্টোবর থেকে 2024-এ এটা আবার শুরু হয়েছে। তো যাদের যাদের এটা দেখবেন সাথে সাথে কিন্তু আপনি ইনভাইট করে দিবেন, তাতে আপনার ফলোয়ার প্রতিদিন মনে করেন দুইবার তিনবার যদি আপনি করতে পারেন, দুই তিনবার তো অবশ্যই দেয় ফেসবুক, যদি করতে পারেন দেখবেন যে অনবরত আপনার ফেসবুকে কিন্তু বন্ধু বাড়তেছে। হ্যাঁ, তো এভাবে কাজ করতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন।